আসসালামু আলাইকুম, ডক্টর টিপসের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। অনেকেই আমাদের কাছে বুক ধড়ফড় সম্পর্কে জানতে চেয়েছেন। চাইলে আপনিও আমাদের কাছে প্রশ্ন করতে পারেন বা জানতে চাইতে পারেন। প্রশ্ন করতে চাইলে ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে গিয়ে আমাদের কাছে আপনি প্রশ্ন করতে পারেন। আমরা চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দিতে। এটি ডক্টর টিপসের একটি গবেষণামূলক ভিডিও, যা শুধুমাত্র এই চ্যানেলের ভিউয়ারদের জন্য। এই ভিডিওটি সবাই শেয়ার করতে পারেন, কপি করে রাখতে পারেন আনকাটভাবে, যে কেউ যে কোনোভাবে প্রচার করতে পারেন। এতে ডক্টর টিপসের কোনো বিধিনিষেধ নেই। বুক ধড়ফড় করা কোনো রোগ নয়, রোগের উপসর্গ। আমাদের দেশে এই সমস্যা প্রচুর দেখতে পাওয়া যায়। বুক ধড়ফড় করলে সবাই ভয় পেয়ে যান, এই বুঝি প্রাণটা গেল। কিন্তু সবসময় যে জটিল কোনো রোগের কারণে বুক ধড়ফড় করে তা নয়। বেশিরভাগ ক্ষেত্রেই সাধারণ কিছু কারণে বুক ধড়ফড় হয়। বুক ধড়ফড় আক্রান্ত রোগী এ সমস্যার বিভিন্ন রকম বর্ণনা দেন, অর্থাৎ বুক ধড়ফড় আক্রান্ত রোগীরা বিভিন্নভাবে তাদের সমস্যা চিকিৎসকের কাছে উপস্থাপন করেন। কেউ শ্বাসকষ্টের কথা বলেন, কেউ বুকে ব্যথার কথাও বলেন। তাই চিকিৎসককে প্রথমে সমস্যাটি ভালোভাবে বুঝে নিতে হয়। বুক ধড়ফড় করার কারণ। বুক ধড়ফড় করার সবচেয়ে প্রধান কারণ দুশ্চিন্তা। রক্ত স্বল্পতা থাকলেও বুক ধড়ফড় করে। গর্ভাবস্থায় নারীদের এই রোগ হতে পারে। কারো থাইরোটক্সিকোসিস, দেহে অতিরিক্ত থাইরয়েডের হরমোন তৈরির জন্য সৃষ্ট স্বাস্থ্য সমস্যা থাকলে বুক ধড়ফড় করে। আমাদের হৃৎপিণ্ডে বিভিন্ন ভালভ থাকে। ভালভগুলো একমুখী রক্ত প্রবাহ নিশ্চিত করে। এই ভালভে সমস্যার কারণেও বুক ধড়ফড় করে। হৃৎপিণ্ডের বিভিন্ন জটিল রোগ যেমন এএফ, এসটিভি, ভিটি প্রভৃতি থাকলে বুক ধড়ফড় করতে দেখা যায়। এছাড়া হৃৎপিণ্ডের অলিন্দ এবং নিলয়ে যদি অতিরিক্ত সংকোচন হয় তবে মাঝে মাঝে খুব অল্প সময়ের জন্য বুক ধড়ফড় হতে পারে। যারা অ্যালকোহল গ্রহণ করেন এবং ধূমপান করেন তাদের এমন বেশি হয়। অতিরিক্ত মানসিক চাপে ভুগলেও হৃৎপিণ্ডের অতিরিক্ত সংকোচন হয় এবং এতে বুক ধড়ফড় হতে পারে। বুক ধড়ফড়ের পেছনে ঠিক কী কারণ লুকিয়ে আছে তা অভিজ্ঞ চিকিৎসক সহজে বের করে আনতে পারে। একজন দক্ষ চিকিৎসক রোগীর ইতিহাস জেনে এবং শারীরিক পরীক্ষা করে উপরোক্ত রোগগুলো নির্ণয় করতে পারেন। তবে অনেক সময় নিশ্চিত হবার জন্য X ray, E C G, echocardiogram, angiogram, E T T test এবং রক্তের কিছু পরীক্ষার করার দরকার হয়। বুক ধড়ফড় বেশিরভাগ ক্ষেত্রেই বড় কোনো কারণে হয় না, তাই ঘাবড়ানোর কিছু নেই। তবে যেহেতু হৃৎপিণ্ডের জটিল কিছু রোগের কারণ এমনটি হতে পারে, তাই বুক ধড়ফড় করলে অবহেলা করা উচিত নয়।
দ্রুত একজন হৃদরোগ বিশেষজ্ঞকে দেখানো উচিত এবং কারণ খুঁজে চিকিৎসা করা উচিত। তা না হলে অকালে ঝরে যেতে পারে অমূল্য প্রাণ। ডক্টর টিপসের সমস্ত আপডেট পেতে এখনই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। প্রশ্ন থাকলে কমেন্ট করুন, ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।